জাস্ট ব্লিঙ্কিট থেকে এই জিনিসগুলো আনালাম বন্ধুরা। এই দেখো, এখানে আনিয়েছি স্প্রিং অনিয়ন। এখন এই স্প্রিং অনিয়নগুলো না খেতে বেশ ভালো লাগে। দেখো পুরো বেবি স্প্রিং অনিয়ন, এগুলো খেতে খুব ভালো লাগে। খেতে বলতে তোমার চাউমিনে দেওয়া যায়, তারপর ফ্রাইড রাইসে দেওয়া যায়। চাউমিন ফ্রাইড রাইসে দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আনালাম কুল এগ, এখানে আছে 12টা কুল এগ আনালাম। ক্যাপসিকাম আনালাম, এই যে 3টে ক্যাপসিকাম। তুতানের প্রজেক্টের জন্য, স্কুলের প্রজেক্টের জন্য একটা গ্লু আনালাম। আর এই যে মায়ো আনালাম এখানে। আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা এভারেস্টের। গাজর, আর আছে ম্যাগি। এই এখন আনালাম। Hey everyone, good evening and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। দেখলেই তো ব্লিঙ্কিট থেকে এই জিনিসগুলো দিয়ে গেল। এখন গাজর, ক্যাপসিকাম আর স্প্রিং অনিয়ন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে ফ্রিজে রাখবো। আর আমি তো সোজা কিচেনে চলে যাব ডিনার বানাতে। এখনও পর্যন্ত ঠিক করিনি ডিনারে কি বানাবো, তো দেখা যাক কি বানাই। আর তুতান তো পড়তে বসে গেছে, ওকে গিয়ে গ্লুটা দিয়ে আসি, কারণ ও এখন প্রজেক্টের কাজ করছে, ওকে গিয়ে গ্লুটা দিয়ে আসি। রাত 8:30 বাজে বন্ধুরা, এখন সোজা কিচেনে চলে এলাম ডিনার বানাতে। আর আজকে ডিনারে বানাচ্ছি এগ ফ্রাইড রাইস। আসলে এগ ফ্রাইড রাইস বানানোর কারণটা হচ্ছে, আমার জানো তো অনেকটা ভাত থেকে গিয়েছিল, 2-3 দিনের ভাত ফ্রিজে থেকে গিয়েছিল, আমি ওটা ইউজ করতে ভুলে গিয়েছিলাম। তো 2-3 দিনের ভাত থেকে গেছে, যতই 2-3 দিনের হোক না কেন, দেখো কোনো জিনিস তো ফেলা উচিত না, আর আমি ফেলতেও পারবো না। তারপর যা জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এখন কোনো জিনিস ফেলাটাও কিন্তু উচিত না আমাদের কারোরই। ঠিক করলাম আজকে ফ্রাইড রাইস করে দেবো, এগ ফ্রাইড রাইস। তার জন্য দেখো আমি এখানে এই যে এই ঝুড়ির মধ্যে আমি গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সুইট কর্ন নিয়ে নিয়েছি, আর রসুন কুচি করে একবারে এখানেই দিয়ে দিয়েছি। আর 3টে ডিম নিয়ে নিলাম। আগে এই ডিমটা অমলেট করে তুলে রেখে তারপর এই ভেজিসগুলো ভেজে ফ্রাইড রাইস করব। আর ফ্রাইড রাইসে দেবার জন্য দেখো এখানে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি। আর নামাবার আগে স্প্রিং অনিয়ন দেব, তেল পড়লো, স্প্রিং অনিয়ন দেবো। তার জন্য স্প্রিং অনিয়ন ধুয়ে রেখে দিয়েছি। ফ্রাইড রাইস নামাবার আগে স্প্রিং অনিয়ন দিয়ে তারপর নামিয়ে দেবো। এখন চটপট করে ফ্রাইড রাইসটা করে নিই। ডিমের অমলেট করে তুলে রেখে এখন কড়াইতে সাদা তেল দিয়ে সব ভেজিস দিয়ে দিয়েছি। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে রাইস দিয়ে দেব। আর এদিকে তোমাদেরকে তো আগেই দেখালাম যে গোলমরিচ গুঁড়ো করে রেখে দিয়েছি। এই যে দেখো গোলমরিচ গুঁড়ো করে রেখে দিয়েছি। তো এর মধ্যে রাইস দিয়ে দেব, পরিমাণ মতো নুন, সয়া সস, রেড চিলি সস আর একটু গ্রিন চিলি সস দেবো। এই দিয়ে ফ্রাইড রাইসটা করে নেবো। ফ্রাইড রাইস হয়ে গেছে, ডিম দিয়ে দিয়েছি আর ওপর থেকে স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর এটা কিন্তু আমি রেগুলার রাইস দিয়ে বানিয়েছি, তোমাদেরকে তো আগেই বললাম ফ্রিজে আমার 2-3 দিনের ভাত ছিল, মানে ঘরে রেগুলার চাল দিয়েই আমি আজকে ফ্রাইড রাইস বানালাম। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। ফ্রাইড রাইস হয়ে গেছে বন্ধুরা, এবার আলুর দম করব। তার জন্য দেখো আলু এখানে হাফ বয়েল করে রেখে দিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি। এর মধ্যে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিয়ে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলুদ এই মিক্সির বাটিতে একবারেই দিয়ে রেখেছি। আর এখন পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভেজে মানে পেঁয়াজটা হালকা আর একটু ফ্রাই করে নিয়ে তারপর এই যে বয়েল আলু দিয়ে আর এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গা মাখা মাখা আলুর দম হবে, আর তার সাথে এগ ফ্রাইড রাইস। আজকের ডিনারটা কিন্তু জমে যাবে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই বয়েল আলু দিয়ে দেব। বয়েল আলু দিয়ে দিলাম। আলুগুলো যদিও চন্দ্রমুখী, তাও একটু বয়েল করে নিলাম, কারণ খুব অল্প জল দিয়ে আমি বয়েল করব। এরপর যদি সেদ্ধ না হয় তার জন্য খুব অল্প জল দিয়ে, মানে আগে একটুখানি আলু সেদ্ধ করে নিলাম। এবার আমরা ডিনার করতে বসবো বন্ধুরা। আর আজকের ডিনার তো তোমরা জেনেই গেছো, তবু আরেকবার বলে দিই, egg fried rice, egg veg fried rice, তার সাথে গরমা গরম আলুর দম আর স্যালাড। স্যালাডে আছে আজকে শসা। তো চলো এবার আমরা ডিনার করে নিই। ডিনার করে উঠে কিচেনে তো অনেক কাজ থাকে, সেই সব কাজ তো কমপ্লিট করতে হয় প্রত্যেক দিন, আজকেও করতে হয়েছে। কিন্তু তার আগে দুধ ফুটিয়ে রাখলাম যাতে দুধটা পচে না যায়, তার জন্য দুধ ফুটিয়ে রেখে তারপর ব্রাশ করলাম, নাইট ক্রিম ইউজ করলাম। আর আজকে ফ্রাইড রাইসটা অসাম হয়েছে, আমি কিভাবে তোমাদেরকে বোঝাবো যে ভালো হয়েছে। ধরতে গেলে ওটা 4 দিনের পচা ভাত ছিল, কারণ 3-4 দিনের ভাত আমি আমার ফ্রিজে ছিল এক কোনায়, আমি বুঝতে পারিনি, মানে সত্যি কথা বলতে কি আমার না মনে ছিল না, জানো তো। তো মনে না থাকাতে ভাতটা রয়ে গিয়েছিল। তো সেই 3-4 দিনের ভাত দিয়ে এত সুন্দর ফ্রাইড রাইস আর তার সাথে আলুর দম, স্যালাডে শসা ছিল, দারুণ ডিনার হয়েছে আজকে আমাদের গো। তো মানে জাস্ট অসাম ডিনারটা ছিল আজকের, অসাম। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, কালকে ছেলে স্কুল আছে, তাড়াতাড়ি করে আমাকে শুয়ে পড়তে হবে। তাহলে চলো সবাইকে tata, good night, love you all.